আমার প্রশ্ন হইল যে খোদা তাআলা মানুষকে মাধ্যম করে Khilafat দিয়েছিলেন এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় Khilafat ছিল এবং খোলাফায়ে রাশিদার পর Khilafat বন্ধ হয়ে গেছে। আমি জানতে চাই মাওলানা আওয়াল খান সাহেবের কাছে যে ওই Quran এর আয়াতে ওই Khilafat আবার পুনরায় কিভাবে চালু হবে সেটা Quran এর মাধ্যমে আমাদের এটা ফয়সালার জন্য আমি ওনার।
জি, প্রশ্ন স্পষ্ট ছিল মাওলানা আব্দুল আউয়াল খান সাহেব।
সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াতে Quran এর আল্লাহ তাআলা ওয়াদা করে দিয়েছেন কিভাবে আল্লাহ তাআলা খিলাফত আবার পুনঃপ্রতিষ্ঠা করবেন। মুসলমানরা যদি একটু চিন্তা করে এটা নিয়ে, তাদের জন্য অনেক বড় পথ নির্দেশনা রয়েছে এর মাঝে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তোমাদের মাঝ থেকে, মিনকুম তোমাদের মাঝ থেকে, হে মুসলমানরা তোমাদের মাঝ থেকে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে আল্লাহর দৃষ্টিতে, তাদের সাথে অঙ্গীকারাবদ্ধ হচ্ছেন, তাদের সাথে অঙ্গীকার করছেন, তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই Khilafat দান করবেন, অবশ্যই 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 Khilafat দান করবেন। কিরকম? আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে না, ব্যক্তিকেন্দ্রিক Khilafat. কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেভাবে ইতোপূর্বে আল্লাহ তাআলা খলিফা বানিয়েছিলেন, সেভাবে হে মুসলমানরা তোমাদের মাঝে যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদেরকে আল্লাহ তাআলা খলিফা বানাবেন। এই Khilafat চিনার উপায় কি? এই খিলাফতের কয়েকটি লক্ষণ আছে, আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন। কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, যে ধর্মমত আল্লাহ তাআলা তোমাদের জন্য পছন্দ করেছেন, আল্লাহ তাআলা সেই খিলাফতের মাধ্যমে সেই ধর্মমতকে পৃথিবীতে শক্তিশালী করবেন, সুপ্রতিষ্ঠিত করবেন, গেঁথে দিবেন, গেড়ে দিবেন। আর কি করবেন? ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, এবং আল্লাহ তাআলা এই খিলাফতের অনুসারীদের দৃষ্টিতে যা ভয় এবং আশঙ্কার কারণ হয়ে দাঁড়াবে, বিপদ হয়ে দাঁড়াবে, সেই অবস্থা পাল্টে দিয়ে শান্তি এবং নিরাপত্তায় সাজিয়ে দিবেন, ঢেলে সাজাবেন পুরো অবস্থাকে। খলিফা যদি সত্য হয় তাহলে ধর্ম শক্তিশালী হবে, ধর্মমত প্রতিষ্ঠিত হবে, সুপ্রতিষ্ঠিত হবে জগতে, সসম্মানে প্রতিষ্ঠা লাভ করবে। Khilafat যদি সত্য হয় তাহলে তার জামাতের ভয় ভীতি আশঙ্কা কেটে শান্তি এবং নিরাপত্তায় পরিবর্তিত হয়ে যাওয়ার যাওয়া আবশ্যক। সত্য খলিফার নিদর্শন এটা। আর কি হবে? ইয়া আবুদুনানি, খলিফা যাদের নেতৃত্ব দিবেন তারা আল্লাহর ইবাদত করবে। লা ইউশরিকুনা বিশায়া, আর যতই গরম চোখ আর চোখ রাঙানি দেখানো হোক, তারা কিন্তু আল্লাহর সাথে কাউকে কখনো সমকক্ষ দাঁড় করাবে না।
ওয়ামান কাফারা বাদা যালিকা, এ সত্ত্বেও যারা কুফরি করবে, অস্বীকার করবে খেলাফতকে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরাই অবাধ্য, এরাই দুষ্কৃতিকারী হিসেবে গণ্য হবে আল্লাহর দৃষ্টিতে। আল্লাহ তাআলা Quran শরীফে স্পষ্টভাবে অঙ্গীকার করেছেন, ঈমান থাকলে, সৎকর্ম থাকলে, আল্লাহর দৃষ্টিতে ঈমান থাকলে, আল্লাহর দৃষ্টিতে সৎকর্ম থাকলে মুসলমানদেরকে তিনি খিলাফত দিবেন। একমাত্র আহমদিয়া জামাতের মাঝে খিলাফত আছে। হে মুসলমানরা, আল্লাহর পক্ষ থেকে গ্যারেন্টি আহমদিয়া জামাতে পূর্ণ হয়েছে। অতএব এখানে ঈমান আছে, এখানে সৎকর্ম আছে আল্লাহর দৃষ্টিতে। তাই পঞ্চম খলিফার যুগ আমরা দেখছি, যেভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদ বিন হাম্বলে ভবিষৎবাণী করে গেছিলেন যে দুবার খিলাফত প্রতিষ্ঠিত হবে, একবার প্রথমবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর পর, আরেকবার শেষ যুগে নবুয়তের পদাঙ্ক অনুসরণে দ্বিতীয়বার খিলাফত প্রতিষ্ঠিত হবে, তা হয়ে গেছে। এবং আমরা নিজের চোখে তার পঞ্চম খলিফার যুগ দেখেছি, দেখছি, কাটাচ্ছি। এর চেয়ে বড় Imam Mahdi আলাইহিস সালামের সত্যতার আর কি প্রমাণ হতে পারে? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।